আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আজকের ক্লাস শুরু করব, ওপেনিং ক্লাস Dream Journey. ইনশাল্লাহ আমরা জাস্ট ওয়েট করছি যাতে করে অন্যরা একটু লগ ইন করতে পারেন। তো আজকে আমাদের ওপেনিং ক্লাস, আর ইনশাল্লাহ পরবর্তী সময় আপনারা গ্রুপে মেসেজ পেয়ে যাবেন আপনাদের ক্লাস কখন শুরু হচ্ছে, মানে ক্লাসের প্রত্যেকটা আপডেট এবং প্রত্যেকটা আহ, মুহূর্তগুলো আপনারা টাইম টু টাইম আপনাদের গ্রুপের মধ্যে জানতে পারবেন। রুলস রেগুলেশন অ্যান্ড আদার্স যে সকল ব্যাপারগুলো রয়েছে, আপনাদের কুইজ প্র্যাকটিস থেকে শুরু করে সমস্ত কিছু ইনশাআল্লাহ ক্লাস সবকিছু আপনারা জানতে পারবেন এই আপনাদের গ্রুপের মাধ্যমে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আলহামদুলিল্লাহ, ড্রিম জার্নির আপনাদের সবাইকে আরো একবার স্বাগতম। আমরা ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে বেশ কয়টি আমরা বেচ ড্রিম জার্নির কমপ্লিট করেছি। প্রথমত আমরা আজকে জানার চেষ্টা করি এই ড্রিম জার্নিটি আসলে কি বা কেন এটি করা হয়েছে এবং এর মাধ্যমে আসলে সফলতার লেভেলটা কোন দিকে যাচ্ছে বা কি। ড্রিম জার্নি হচ্ছে টিএমএম পরিবারের একটি অন্যতম হ্যান্ড হোল্ড প্রোগ্রাম বলতে পারি আমরা, যেটা কিনা চারজন কোর্স কোঅর্ডিনেটরের সমন্বয়ে এটি হয়ে থাকে। এর এটাকে মেন গাইড করে থাকেন হচ্ছে গিয়ে শান্তা সরকার এবং তার সাথে রয়েছে চারজন কোর্স কোঅর্ডিনেটর। তো এই ড্রিম জার্নি আসলে উৎপত্তিটা হয়েছে মেইনলি হ্যান্ড হোল্ডের উপরে। তো আমাদের আরেকটি গ্রুপ রয়েছে, বড় গ্রুপ, সেটা হচ্ছে পাতেন্তাপের দন্নে। তো পাতেন্তাপের দন্নের যে পার্টি, সেখানে আমাদের আসলে টিএমএম পরিবার পাতেন্তা নিয়ে বাংলা ভাষাভাষীদের মধ্যে সর্বপ্রথম টিএমএম পরিবার কাজ করে আসছে এবং সর্বপ্রথম এবং সবচেয়ে বৃহৎ প্ল্যাটফর্ম নিয়ে আমরা কাজ করে আসছি আলহামদুলিল্লাহ। এবং সফলতার লেভেলও বোনদের লেভেল, সফলতার লেভেল বাইরের চেয়ে বেশি। এখানে দেখা যাচ্ছে ফর্টি সিক্সটি, এখানে ফর্টি পার্সেন্ট বাইরে সফল, মানে যদি একশো পাতেন্তা পান তাহলে এর ভিতরে ষাটটা পাতেন্তা আসছে বোনদের আর চল্লিশটা আসছে বাইরের। কারণ এটার মেন যেই ব্যাপারটা সেটা হচ্ছে যে একটা সময় ছিল যখন পাতেন্তা নেওয়ার জন্য আমাদেরকে বিভিন্ন স্কুলে যেতে হতো বা কোনো না কোনো জায়গায় আপনাকে যেতে হতো, কিন্তু টিএমএম পরিবার এটিকে স্কুলটাকে ঘরের ভিতরে নিয়ে এসেছে। ঘরের ভিতরে নিয়ে আসার ফলে দেখা যাচ্ছে যে রান্না বান্না করার ফাঁকে, বাচ্চাকে গোছানোর ফাঁকে বা ঘরে বসে থাকার ফাঁকে, তো মানে আপনার ওই সময়ের মধ্যে আপনি এই কোর্সটাকে কমপ্লিট করতে পারছেন এবং যদি আপনি ওই সময়ে লাইভ ক্লাসে না থাকতে পারেন, পরবর্তী সময় রেকর্ডিং ক্লাসগুলো দেখেও আপনি এটাকে রিকভারি করতে পারছেন। তো এতে করে দেখা যাচ্ছে যে বোনরা একটু বেশি সময় পাচ্ছে, যারা সিরিয়াস হচ্ছে তারা প্রত্যেকেই পাতেন্তা পেয়ে গিয়েছে। আর আপনি আজকে যাদেরকে দেখছেন যে যে সকল বোনেরা ইতালিতে পাতেন্তা নিয়ে বা গাড়ি চালাচ্ছে, তারা প্রত্যেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই টিএমএম পরিবারের সাথে জড়িত। তো টিএমএম পরিবার বড় প্ল্যাটফর্ম হওয়ার কারণে আর আমরা এখানে হচ্ছে গিয়া ভাই এবং বোনদের আলাদা দুটো প্ল্যাটফর্ম, মানে প্রাইভেসি মেনটেনের কারণে দুটো প্ল্যাটফর্ম মেনটেন করি, আর এর ভিতরে রয়েছে পাতেন্তাপের দন্ডে। তো সেখানে দেখা যাচ্ছে যে অনেক বোনেরাই মাঝে মধ্যে কি মানে হচ্ছে গিয়ারলেস হয়ে যান আর কি, যে গিয়ারলেস হয়ে যান বা অনেক সময় একটু স্পেশাল টেক কেয়ার চান, স্পেশাল সাপোর্ট চান। তো এই যে ব্যাপারটা special take care, special support নেওয়ার জন্য যেটা, সেই পাতেন্তাপের দন্নে থেকে তখন আরেকটা গ্রুপ তৈরি করা হলো হ্যান্ড হোল্ড, যাদেরকে হাত ধরে, যেমন বাচ্চাদের যেরকম আঙুল ধরে ধরে আমরা হাঁটা শিখাই, ঠিক হ্যান্ড হোল্ড করার জন্য এই ড্রিম জার্নি। যাদের সত্যিকারের স্বপ্ন আসলে পাতেন্তা নেওয়ার জন্য, তাদেরকে একটা নির্দিষ্ট কোর্সের মাধ্যমে তাদেরকে এইটার সফলতা এনে দেওয়া। তো এই প্রত্যেকটা প্ল্যাটফর্ম থেকে সফল হচ্ছে। তো ড্রিম জার্নিটা হচ্ছে হ্যান্ড হোল্ড করা আর কি। তো আজকে আপনাদের সেই ড্রিম জার্নির উদ্বোধন, আর আপনারা যারা এই গ্রুপে এই মুহূর্তে আছেন বা যেটা বলেছি যে অনেক বোনেরা আসলে তাদের কর্মব্যস্ততার কারণে দেখা যাচ্ছে সরাসরি লাইভেও জয়েন করতে পারেন না, তো পরবর্তী সময় যারা রেকর্ডিং দেখবেন তাদের সবাইকে টিএমএম পরিবারের ফাউন্ডার এন্ড সিইও আমি Mustafizur Rahaman বোরহানের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার শুভেচ্ছা এবং আপনাদের সবাইকে স্বাগত।
আমরা এই ড্রিম জার্নিটাকে একটু সিম্পল ভাবে দেখবো যে আসলে মানে আমাদের আঁকা চাহিদা, আশা, আকাঙ্ক্ষা সবগুলো মিলে আসলে কি হচ্ছে। প্রথম যে ব্যাপারটা আমরা এখানে দেখি সেটা হচ্ছে আকাশচুম্বী, ঠিক আছে, আকাশচুম্বী সফলতা মেলে ধরার প্রত্যাশায় আসলে নারীরা, এটা হচ্ছে মানে মেন মন্ত্র আর কি, যেটা যে আসলে পাতেন্তা কিন্তু একটা মানে বলবো যে ইতালির বুকে অন্যতম একটা অর্জন আপনি পাতেন্তাকে বলতে পারেন। অন্যরকম অর্জন কিরকম, যে আপনি আসছেন আপনার হাজবেন্ডের আন্ডারে আপনার সৌজন্য হয়ে যাচ্ছে, আপনি মানে কোনো না কোনো ভাবে একটু আদুয়ের ল্যাঙ্গুয়েজটা আপনি জানা হলো, আপনি কার্তাসের জন্য জন্য অ্যাপ্লাই করতে পারছেন, অথবা আপনার দশ বছর এখানে রেসিডেন্স হলো, বিউনো হলো, বা কার্তাসের জন্য পরবর্তীতে আপনার হাজবেন্ডের এগেনস্টে আপনি অটোমেটিক্যালি পাসপোর্ট পেয়ে যাচ্ছেন। সবগুলোই কিন্তু আপনার অ্যাজ ইউজুয়াল নর্মাল, বাট পাতেনটাকে আপনাকে অর্জন করতে হচ্ছে, পাতেন্তার জন্য আপনাকে একটা শ্রম দিতে হচ্ছে, আপনার মেধার একটা এক্সাম হচ্ছে। আপনি আপনারা জেনে খুশি হবেন, আবার অনেকটা দুঃখ পাবেন, যেটা হচ্ছে যে পাতেন্তার ব্যাপারে কিন্তু যদি আপনারা মনে করেন যে পাতেন্তা পাতেন্তা কিন্তু আপনার এই অর্জন করাটা খুব ইজি না। অনেক ইতালিয়ান রয়েছে যারা এই দেশে জন্মগ্রহণ করে, ইতালিয়ান ভাষা যাদের মানে মাতৃভাষা, তারাও পাতেন্তার জগতে গিয়ে ফেল করে, আর সেখান থেকে আপনারা সফল হয়ে আসছেন। তো এই যে একটা অ্যাচিভমেন্ট, এই মানে আকাশচুম্বী সফলতার প্রত্যাশা যেটা, সেটা কিন্তু এই নারীদের হাতে তুলে দেওয়ার জন্য এই ড্রিম জার্নির আবির্ভাব হয়েছে, ঠিক আছে। মানে আমরা আজকে শুরু শুরু করতে যাচ্ছি আপনাদের যাত্রা। তো নিজেকে নতুন করে জানা এবং উপলব্ধি করা, যেটা হচ্ছে আমি নারী আমি পারি। আমরা অনেক সময় আমাদের পরিবারে বা অনেক সময় আমাদের কি বলা হয় যে আশেপাশের মানুষের কাছে, এমনকি অনেক কাছের মানুষের কাছ থেকেও আমরা অনেক সময় মানে না পারার বা তোমাকে দিয়ে হবে না এইরকম একটা বক মানে কি বলা হয় যে শব্দ শুনতে শুনতে আমরা কেমন যেন ক্লান্ত হয়ে গিয়েছি। তো এটার ভিন্ন রূপে আসলে আমি নারী আমি পারি, এইটাই আপনার মানে মেন মন্ত্রটা হয়ে যাচ্ছে। আসলে আপনিও যে পারেন সেটা দেখিয়ে দেওয়ার জন্য বা আপনার দ্বারা যে সম্ভব সেটাকে নতুন করে জানানোর জন্যই আসলে এই ড্রিম জার্নি আপনাকে হ্যান্ডেল করবে। পাতেন্তা কিন্তু এখানে আজকে যারা এই ড্রিম জার্নিতে রয়েছেন তারা প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট পাতেন্তা পাবেন ইনশাল্লাহ, যদি আপনি শুধু গাইডলাইন বা কারিকুলামটা ফলো করেন। তো এতটুকু ফলো করাটা হচ্ছে আপনাদের দায়িত্ব, শিখানোর দায়িত্বটা হচ্ছে আমাদের। এবং আমি নারী আমি পারি, এইটা আপনি ঠিক দুই মাস পরে যখন আপনার কোর্স কমপ্লিট হবে, আপনি যখন কুইজ করতে যাবেন, যদি আপনি সিরিয়াসলি পড়েন, আবারও বলছি, যদি আপনি সিরিয়াসলি পড়েন, সিরিয়াসলি গাইড ফলো করেন, তখন আপনার কাছে কিন্তু এই উপলব্ধিটা নতুন করে মনে হবে যে আমি নারী আমি পারি, যেটা আপনার আশেপাশের মানুষের কাছ থেকে শুনতে শুনতে আপনি প্রায় ক্লান্ত। আপনার লুকানো লক্ষ্যকে বাস্তবে রূপ দিতেই হচ্ছে গিয়ে ড্রিম জার্নি। আমাদের প্রত্যেকের ভিতরে কিন্তু আল্লাহ কোনো না কোনো ভাবে আমাদের একটা শক্তি, একটা ক্ষমতা, একটা মেধা দিয়ে দিয়েছেন।
পৃথিবীতে কোনো মানুষই কিন্তু মেধাবিহীন নয়, এটা মনে রাখতে হবে আমাদেরকে। সেটা আপনি, আমি বা আমরা যারাই আছি, প্রত্যেকের মধ্যেই কিন্তু মেধার একটা স্তর রয়েছে, মেধা রয়েছে। বাট এক একজন এক এক দিকে মেধার দিক দিয়ে অনেক বেশি আগানো, বাট ওভারঅল এভারেজ কিন্তু সমস্ত, যেই মানুষটা অন্ধ, যেই মানুষটা বোবা, সেও কিন্তু তার সংসার জীবন পার করে যাচ্ছে। হ্যাঁ, কারণ সে কথা বলতে পারে না, সে চোখে দেখতে পারে না, এরপরেও পার হচ্ছে। তার মানে কি কোনো না কোনো মেধা তাদের ক্ষেত্রে। যে অন্ধ তার ক্ষেত্রে কি কান এবং নাকের স্মরণ শক্তি বাড়িয়ে দিয়েছে, সে নাকে ঘ্রাণ নিয়ে এবং কানে শুনে অনেকটা বেশি উপলব্ধি করতে পারে। যে আবার হচ্ছে যে আপনার বোবা, তার আবার আইকিউ লেভেল অনেক বাড়িয়ে দেওয়া হয়েছে, সে মানে দেখে বুঝতে পারে এর পরবর্তী স্টেপটা কি হবে। তো মানে এইটা হচ্ছে এক্সপার্টিজম করে দেওয়া হয়েছে, মানে এভারেজ চলাফেরা খাওয়া দাওয়ার জন্য যেই ব্যাপারগুলো, এভারেজ মেধা সবার জন্য আল্লাহ এক করে রেখেছে, কাউকে এক্সপার্ট করে দিয়েছে। তবে আধুনিক বিজ্ঞান বলে, এবং এটা আধুনিক বিজ্ঞান না, এটা আমাদের মানে ইয়ে রিলিজনে আছে, দেখেন যে যারা কিন্তু অলরেডি আপনার হাফেজ হতে যাচ্ছে ছোটবেলা থেকে তাদের ওইটার উপরে প্রেসার দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে ওই ছেলেটা হাফেজ হয়ে বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে ব্যাপারটা রয়েছে যে আপনি যদি ফোকাস দেন কোনো ব্যাপারের উপরে, তখন সেই ফোকাসে সেটাই আপনার তখন মেধার ও মানে উন্নত স্তরে নিয়ে যায়। তো আজকে আপনারা যারা এই ড্রিম জার্নিতে এসেছেন, আপনাদের ফোকাসটা চলে যাবে পাতেন্তার উপরে এবং সেখান থেকে আপনারা সফল হয়ে আসবেন এবং একটা বাস্তবের নতুন একটা আপনার লুকানো যে লক্ষ্য ইয়াটা ছিল, আপনার লুকানো লক্ষ্যকে আপনি বাস্তবে রূপ দিতে পারবেন, এই ব্যাপারটা এখানে চলে আসবে। নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করতে এই ড্রিম জার্নি। পাতেন্তা আমরা শুরুতে বলেছি যে পাতেন্তা অনেক ইতালিয়ানও ফেল করে থাকে, সেখানে আপনি যখন পাস করবেন আপনি কিন্তু অন্যরকম ভাবে সমাজে একটা প্রতিষ্ঠিত হবেন। ইভেন এটা না, আপনি যদি কোনো অফিস আদালতে যান, যখন ডকুমেন্ট দেলা রিকনোসিমেন্ট চায়, ডকুমেন্ট দেলা রিকনোসিমেন্ট হচ্ছে আসলে যে ডকুমেন্টের মাধ্যমে আপনাকে আইডেন্টিফাই করা যায়, এখানে পারমিশনের জন্য ডকুমেন্ট দেলা রিকনোসিমেন্ট না, পাসপোর্ট, কার্তা ইদেন্তিতা, পাতেন্তা, এইগুলো হচ্ছে ডকুমেন্ট দেলা রিকনোসিমেন্ট। সো আপনি যখন কোনো অফিসে গিয়ে কার্তা ইদেন্তিতার পরিবর্তে পাতেন্তা দিবেন, দেখবেন যে আপনার দিকে তার দৃষ্টিটা ভিন্ন হবে। তো এই যেই আপনার মানে আপনাকে নতুন করে প্রতিষ্ঠিত করা, আপনি কথা বলতেছেন যখন আপনার আশে আপনি গাড়ি চালাচ্ছেন, আপনার আশেপাশের মানুষ যারা আপনার খুব আন্তরিকভাবে আপনি গাড়ি চালাতে পারেন, আর যারা ভাবুন আপা আপনি গাড়ি চালাতে পারেন, আর যারা আপনার আন্তরিক নয় যাদের মধ্যে, তখন তারাও কিন্তু নিজের অজান্তে এই জিনিসটা কি বেরিয়ে আসবে। তো আপনাকে নতুন করে প্রতিষ্ঠিত করবে এটা, আপনার নতুন লক্ষ্য এটা করবে। পাতেন্তা যখন থাকবে তখন আপনার লক্ষ্য বা আপনার রুচি বোধ দেখবেন চেঞ্জ হয়ে যাবে। একটা সময় ছিল যে আপনাকে আশেপাশের মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাকে কোনো না কোনো জিনিস কিনতে হতো, খুব ভালো জিনিস পাওয়া যেত একটু দূরে, সেখানে বাসে ট্রামে যাওয়া বা অন্য কারো উপর সেটা না। কিন্তু যখনই আপনার পাতেন্ট হবে, গাড়ি হবে, তখন কিন্তু আপনার নতুন লক্ষ্যে আপনি পরি- মানে আপনার লক্ষ্যগুলো ডিফারেন্ট হয়ে যাবে। তখন আপনি নতুন নতুন জায়গায় যেতে পারবেন, আপনার রুচিবোধ থেকে শুরু করে সমস্ত কিছুর একটা নতুন পরিবর্তন আপনি দেখতে পারবেন, আপনার মধ্যে নতুন আলোর একটা দিশা হবে। ঠিক যেভাবে আপনারা এখানে এই স্লাইডের মধ্যে কিন্তু আমরা ইন্টারনাল হাইডিং আপনাদের একটা কি দৃষ্টিভঙ্গি তৈরি করে রেখেছি, একান্ত নিজের করে আপনি যেই জিনিসটা পাবেন, এই দৃষ্টিভঙ্গিটাকে দেখেন যে প্রজাপতি তার ফুলের দিকে কিন্তু ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আপনার নিজের যে চাওয়া পাওয়া, মানে কিছু জিনিস রয়েছে যেই জিনিসের জন্য আপনাকে থার্ড পার্টি বর করতে হয়, যেরকম কোথাও আপনার ঘুরতে যেতে হলে হয় আপনাকে এই মুহূর্তে পাতেন তা নেই, আপনাকে বাসে যেতে হবে, না হলে আপনাকে ট্রামে যেতে হবে, না হলে আপনাকে ট্যাক্সিতে যেতে হবে, না হলে অন্য কোনো ফ্যামিলির সাথে তাদের গাড়িতে যেতে হবে। বা আপনার ভালো লাগাটা কিন্তু তখন তাদের উপর ডিপেন্ড হয়ে যাচ্ছে। কিন্তু আপনার নিজের যখন থাকবে তখন আপনার একান্তই নিজের চাওয়া পাওয়াটা একমাত্র আপনার নিজের জন্যই থাকবে। আর টিএমএম বাংলা পাতেন্তার যেটা, সেটা পাতেন্তা পের দন্নে বললাম আমরা শুরুতে যে তাদেরই একটি হ্যান্ড হোল্ড ব্রাঞ্চ হচ্ছে ড্রিম জার্নি। সেই ড্রিম জার্নি আপনার লক্ষ্যকে, আপনার যে প্রজাপতিটা যেমন তার ফুলের লক্ষ্যে পৌঁছে গিয়েছে, আপনাদেরকে ঠিক একই রকম করে আপনাদের পাতেন্তা পাওয়ার ব্যাপারে আপনাদের লক্ষ্যে তারা আপনাদেরকে নিয়ে যাবে। পাতেন্তা পাওয়া পাবেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনারা গাইডগুলো ফলো করবেন। আপনার সামনে পিছনে ডানে বামে যারা পাতেন্তা পাচ্ছে বা পেয়েছে তারা কিন্তু আপনার চেয়ে বেশি মেধাবী না, এটা মনে রাখেন যে আপনার চেয়ে বেশি তারা দক্ষ না। এই জিনিসটা আপনারা শুধু মনে রাখবেন, ঠিক আছে? যে আপনার চেয়ে না বেশি মেধাবী না আপনার চেয়ে বেশি দক্ষ, কিন্তু এরপরও তারা পেয়ে যাচ্ছে কারণ তারা শুধু গাইডলাইনটা ফলো করেছে। এবং আমাদের আর ইতালিয়ান ভাষা আপনাকে জানতে হবে, এটার কোনো বাধ্যবাধকতা পাতেন্তার জগতে নেই। যেটা শুরুতে আমরা বললাম যে পাতেন্তা যদি ইতালিয়ান ভাষা বাধ্যবাধকতা থাকতো তাহলে ইতালিয়ানরা কেন ফেল করে? সো that সেখানে সেটাও এখানে প্রাধান্য না। এখানকার মেন যে প্রাধান্য বা মেন যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কিছু ট্রিক্স রয়েছে, কিছু টেকনিক রয়েছে। এই যে ট্রিক্স অ্যান্ড টেকনিক্স তার সাথে অধ্যবসায়, এই ব্যাপার পুরো বিষয়টাকে টিএমএম পরিবার এমনভাবে এটা হ্যান্ডেল করছে বা এমনভাবে এটাকে মেকানিজম করেছে যেটা আপনি ইতালিয়ান ভাষা না জানলেও আপনার মেধার ভিতরে এটা ঢুকে যাবে। আর ড্রিম জার্নি তো আপনাদের হ্যান্ডেল করবে, বললাম যে শিশু বাচ্চাকে যেরকম আঙুল ধরে হাঁটানো হয় আপনাদের ঠিক সেইভাবে এক মানে স্টেপ বাই স্টেপ সামনের দিকে নিয়ে যাবে, যাতে করে আপনারা এটাতে সুপেরিয়র হতে পারেন। ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স থিওরি পাশের ক্ষেত্রে ড্রিম জার্নি আপনাদেরকে কাজ করবে। অনেকে মনে করে যে আমরা তো মানে মানে পাতেন্তা পাবোই, ব্যাপারটা আসলে পাতেন্তা থিওরিটিক্যাল পার্ট পাশ করার জন্য আপনাদেরকে হেল্প করা হবে এই পার্টে, কিন্তু প্র্যাকটিক্যালটা কিন্তু আপনাকে চালিয়ে তাকে দেখিয়ে তারপরে নিতে হবে। আর থিওরিটিক্যাল পার্টেই কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ফেল করে, যেখানে আপনারা সুপেরিয়র হবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকে আমাদের মেন যে ড্রিম জার্নির ওপেনিং এর বক্তব্য, সেটা হচ্ছে যে আপনি একজন বোন, আপনি একজন নারী, আপনাকে দিনে দিনে আপনার ডানে বামে সামনে পিছনে অনেক মানুষের অনেক কথায় ইভেন আপনি নিজেও বিশ্বাস করতে শুরু করেছেন যে আপনাকে দিয়ে হয়তোবা কোনো কিছুই হবে না, কিন্তু এমনকি খুব কাছের লোকগুলোর মাধ্যমে অনেক সময় আমরা এরকম কথা শুনতে পারি। সেই মানে না পারার মোড়ক, সেই না পারার চাদর থেকে বেরিয়ে আসার জন্য, আপনার স্বপ্নকে নতুন করে সফল করার জন্য, আপনার নিজের একান্ত চাহিদাকে নতুন করে পূরণ করার জন্য, আপনার ইন্টারনাল আপনার ভিতরের যে মেধা সেটাকে নিজের কাছে, নিজের পরিবারের কাছে, নিজের আশেপাশের পরিবেশের কাছে, প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য পাতেন্টাটা আপনার জীবনের জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় ইতালির বুকে। সো এটি আপনারা সুন্দর এবং সফলভাবে পান এবং তার জন্য ড্রিম জার্নি আপনাদেরকে সর্বাত্মক সহায়তা করবে। আমরা আবারও বলছি যে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য ইতালিয়ান ভাষার জানার কোনো প্রয়োজন নেই। ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স রিলেটেড যে সকল শব্দ জানা প্রয়োজন সেগুলো হলেই আপনি পারবেন, আর সেটা আমরা আপনাদেরকে শিখিয়ে নিব ইনশাল্লাহ। আপনাদের দায়িত্ব শুধু আমাদের কমান্ড বা আমাদের যে রুটিন সেটাকে ফলো করা। ইনশাল্লাহ আপনারা এই শান্তা সরকারের তত্ত্বাবধানে আমাদের চারজন কোর্স কোঅর্ডিনেটরের মাধ্যমে যে ড্রিম জার্নিতে আপনারা এসেছেন সেখানে আপনারা নিশ্চিতভাবে সফল হবেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য শুভকামনা রইল আবারও। ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের ক্লাস কন্টিনিউ হবে এবং সেখানে আপনারা বিস্তারিত সমস্ত কিছু জেনে যাবেন। তো সকলেই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। বেঁচে যদি থাকি পরবর্তী সময় আপনাদের সঙ্গে আবারও কথা হবে, দেখা হবে, ক্লাস হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।